একবার দিদার দেখাও নূর নবীজি, একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে দেখবো আমি, তোমায় মন ভরিয়া দেখবো আমি, মনের স্বাদ মিটাইয়া দেখবো আমি। একবার দিদার দেখাও নূর নবীজি, একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে দেখবো আমি, তোমায় মন ভরিয়া দেখবো আমি, মনের স্বাদ মিটাইয়া দেখবো আমি। অলি উল্লাহ যেদিন তোমায় পাবে, চিরদিনের জন্য ধন্য হবে। অলি উল্লাহ যেদিন তোমায় পাবে, চিরদিনের জন্য ধন্য হবে। একবার দিদার দেখাও নূর নবীজি, একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে দেখবো আমি, তোমায় পরাণ ভরে দেখবো আমি।